আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য the dress story থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। সো এগুলো সব হচ্ছে গারারা থাকবে আর হচ্ছে পাকিস্তানি স্যুট থাকবে। তো ভাই এক এক করে দেখায় প্রাইসগুলো বলে দিই। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, এটা কিন্তু একদমই নতুন, এখানে অনেক ডিজাইন আছে সম্পূর্ণ নতুন। তো চলো দেখে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমি এই কথাটা আরেকবার একটু মেনশন করে দিই, যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, ভিডিওতে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ব্যতীত অন্য কোথাও নক দিলে বা টাকা পয়সা যদি লেনদেন করেন তার দায়ভার কিন্তু কেউ নিবে না। ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালারে এত সুন্দর কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস। দেখুন পুরোটা রিয়েল স্টোনের কাজ করা, ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং হিট একটা কালেকশন। এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন এরকম চমৎকার একটা গারারা। গারারাটা দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস কিন্তু। এটা যদি মিস করেন বিশাল মিস। এত সুন্দর এই ড্রেসটা, এটার সাথে ওড়নাটাও কাজ করা, তাই না?
হ্যাঁ,
ওড়নাটা একটু দেখাবো। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এই যে খুব সুন্দর একটা ওড়না কাজ করা, এটা ঠিক খুবই সুন্দর একটা কালার। দেন বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার থাকছে, নেক্সট যে কালারটা থাকছে এটা একটা আছে হোয়াইট কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। এটা একটা আছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে কত ভাই এটা?
5500।
5500-তে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা চমৎকার কালার, জাম কালার, ঠিক আছে?
চারটাই কালার। হ্যাঁ,
চারটাই কালার। ড্রেস এত বেশি সুন্দর, এগুলো সামনে থেকে দেখলে রেখে যেতে পারবেন না। আর আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, মানে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা নেবেন কোনটা নেবেন না।
এটা আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার,
এইটা দুইটা কালার, ড্রেসটা ট্রাস্ট মি সামনে থেকে অনেক বেশি সুন্দর। আজকে ড্রেস ডিজাইনগুলো আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে ক্যামেরাতে যেটা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি পছন্দ হবে বা গর্জিয়াস লাগবে। ভাই এটা কি ব্যাক সাইডেও কাজ আছে, তাই না? আমি একটু জাস্ট দেখিয়ে দিই যে ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ। আর এইটা হচ্ছে ফার্সি স্যুট, এই যে এটার সালোয়ারটা দেখছেন কি পরিমাণ ঘের, সালোয়ারটা কি পরিমাণ ঘের, জাস্ট এইটা দেখুন এত ঘের সালোয়ারটায়। এটার সাথে ওড়নাটা হবে কাজ করা। এটা একটা কালার হবে, দেখাচ্ছি ভাই একটু সালোয়ারটা এটার ওপেন করে দেখান।
মেরুন কালার।
এটা হচ্ছে জামাটা মেরুন কালার। ও মাই গড, এত সুন্দর গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ারটা ওপেন করলে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর সালোয়ারটা। এই যে দেখুন এটা খুবই সুন্দর এবং এটার ঘেরটা এত বেশি সুন্দর, স্পেশালি এটা একটু মানে ঘেরটা আপনার কিছুটা বুট কাটের মতো লুক দিচ্ছে। হ্যাঁ, এটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। I think এটার দাম কত ভাইয়া?
5500।
5500-তে পাচ্ছেন। আর এই ডিজাইনটা যেটা আজকে ভাইয়া জাম কালারটা দিয়ে শুরু করি, একদম নতুন, একদম নতুন আসছে। এটা পুরোটা, এগুলো সম্পূর্ণ তো পাকিস্তানি ডিজাইনার পিস। দেখুন এটা কিন্তু জরির কাজ, সাথে স্টোনের, রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডেও ছিটা একটা কাজ পাবেন। এটা কিন্তু একদম ডার্ক জাম কালার। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া? গারারা?
না, এটা ফার্সি।
এটা ফার্সি স্যুট আছে, এটাও ফার্সি স্যুট আছে। দেখুন কি সুন্দর এটা, এটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন, সাথে ওড়নাটাও কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
5500,
5500। এটার কালার দেখাই আমরা। এটার মধ্যে কালার হবে এই যে মাস্টার্ড কালার, সেম প্রাইস 5500, তাই না?
চারটা কালার। হ্যাঁ,
আচ্ছা, আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা, খুবই গর্জিয়াস ম্যাজেন্ডা, ঠিক আছে? এগুলো ঈদের জন্য স্পেশাল কালেকশন ভিউয়ার্স। এগুলো অরিজিনাল পাকিস্তানি, পাশাপাশি পাকিস্তানি প্রিমিয়াম কিছু থাকে না ডিজাইনার কালেকশন, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, আপনারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। অরিজিনাল কালেকশন শপে আসলে আরো বেশি বুঝতে পারবেন ডিটেলসে। তবে এটার প্রাইস পড়বে 5500।
5500। এটা একটাই ডিজাইন, একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার। আচ্ছা, এটা কালার একটাই হবে, এটা মেবি স্যাম্পল আসছে, ইন ফিউচার হয়তো কালার আসতে পারে এটার। খুব সুন্দর, এটা আবার কটের কাজ, তার উপরে রিয়েল স্টোনের কাজ। এটার সাথে সালোয়ারটা কি ভাইয়া?
এই যে
গারারাটা দেখুন কি স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে গারারাটা। এইগুলো আসলে ড্রেস এভাবে দেখতে যতটা সুন্দর, আপুরা পরার পরে তার চেয়ে বেশি সুন্দর লাগবে। ওড়নাটাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
5500।
5500। আচ্ছা, নেক্সট ডিজাইন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। নেক্সট ডিজাইন যেটা, সেটা হচ্ছে এইটা।
এটাও একটাই কালার।
এটা মনে হয় কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ, একটাই কালার হবে।
স্লিভসটা একটু দেখান ভাই, এটার স্লিভসটা একটু ডিফারেন্ট হয়, দেখুন ডিজাইন করা।
এই
এটা আসলে পরলে যখন শোল্ডারের উপর মানে হাতের উপর পরবে তখন দেখতে ভালো লাগবে। এটার সাথে ফার্সি সালোয়ার থাকবে, এই যে মানে আনারকলি সালোয়ার যেটা বলে, কলি করা, ওড়নাটাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
দুপাশে কাজ। 5500।
5500। ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে, সেম 5500-তে।
500। হ্যাঁ,
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সেম প্রাইস 5500। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাই। এটার মধ্যে কালার হবে চারটা।
এটা চারটা কালার।
সো এটা হচ্ছে চারটা কালার। অনেক বেশি সুন্দর ড্রেসটা, এত ইউনিক আর গর্জিয়াস। পার্লের মিররের কাজ করা, ব্যাক সাইডে প্যানেলের কাজ, খুব সুন্দর করে কাজ আছে, হাতায় ভিতরে ইনার করা, তাই না?
হাতাটা। হ্যাঁ, ফার্স্ট
এর সাথে কি ফার্সি স্যুট? হ্যাঁ, এটার সাথেও ফার্সি স্যুট। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
5500। ব্যাক সাইডও কাজ আছে।
5500। ব্যাক সাইডেও কাজ, হ্যাঁ 5500। এটার কালার আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কাজ করা, দামটা সেম 5500।
হ্যাঁ, 5500।
বাকি কালার গুলো দেখাচ্ছি, যেমন এটা একটা কালার হবে মেরুন কালার, 5500-তে। ড্রেসগুলো এত সুন্দর, হাতে না পেলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং গর্জিয়াস, 5500-তে পেয়ে যাচ্ছেন।
500,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস 5500।
5500।
এটা ফার্সি, এতক্ষণ ফার্সি দেখিয়েছি। আচ্ছা, এখন আবার একটু গারারায় যাই। এটা কিন্তু আবার গারারা, হ্যাঁ, কন্ট্রাস্ট ডিজাইন, ম্যাচিং, বাট প্যানেলগুলো কন্ট্রাস্ট, ঠিক আছে?
হ্যাঁ, এটা গাড়ারা কন্ট্রাস্টও আছে, ম্যাচিংও আছে।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কটের কাজ, নিচে প্যানেলটা কন্ট্রাস্ট, ব্যাক সাইডে কাজ হবে, হাতাতেও কাজ করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে।
আচ্ছা, এগুলো বডি সাইজ অনেকে জিজ্ঞেস করেন, সবগুলো 36 থেকে 44 বডিতে পড়তে পারবেন। এটার সাথে কি গারারা? হ্যাঁ গারারা।
হ্যাঁ, গাড়ারা এই
এই যে গারারার লেন্থটা দেখছেন এবং ঘের দেখুন কি সুন্দর করে ডিজাইন করা। ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে, আর ওড়নার সাইডও হচ্ছে পার করা হবে।
ব্যাক সাইডও। হ্যাঁ, এই জন্য
এটার দাম কত পড়ছে ভাইয়া?
5500।
5500। কালার দেখাচ্ছে, এটা গোল্ডেন, চারটা গোল্ডেন, দেন এটা হচ্ছে মেরুন।
কালার হবে চারটা।
আচ্ছা, মেরুনটা কি কন্ট্রাস্টে না?
হ্যাঁ, কন্ট্রাস্ট, প্রতিটাই কন্ট্রাস্ট হবে।
মেরুনটা কন্ট্রাস্টে। এই যে শুধু গোল্ডেনটা মনে হয় ম্যাচিং না?
হ্যাঁ, গোল্ডেনটা ম্যাচিং।
এই যে আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
পিঙ্ক কালারটা ম্যাচিং,
এই যে এটাও পিঙ্কটাও ম্যাচিং, প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
5500।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা সি গ্রিন, এই যে এটার সাথে আবার কন্ট্রাস্টটা মেরুন হবে।
আরেকটা হবে সি গ্রিন,
দামটা পড়বে এটা 5500 টাকা।
5500।
এই যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, সেম 5500-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো একটাই ডিজাইন আছে।
এটা দেবো,
আচ্ছা, এটা লাস্ট ওয়ান ডিজাইন যেটা হচ্ছে গারারা থাকছে, এটা একটু আপনাদেরকে দেখাই।
কালার হবে 5টা,
ওয়াও, কি সুন্দর! এটা হচ্ছে আপনার নুট কালার, নুট পেঁয়াজি টাইপের একটা কালার, সাথে মিররের খুব সুন্দর করে কম্বিনেশন করে কাজ করা, স্টোন দিয়ে, হাতাতেও কাজ হবে। এটার সাথে সালোয়ার না দেখা, এটা জামা, এর সাথে সালোয়ারটা রয়েছে আপনার গারারা। গারারাটা কিন্তু খুবই গর্জিয়াস, এই যে অনেক গর্জিয়াস একটা গারারা, আর সাথে ওড়না আছে, ওড়নাটাও কাজ করা থাকবে।
ব্যাক সাইডেও কাজ, 5500।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 5500। কালার দেখাবো এটার পাঁচটা।
এটা কালার 5টা,
এই যে বটল গ্রিন 5500, এই যে সেম 5500। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্ডা কালার, অনেকগুলো করে কালার কিন্তু এটার অনেকগুলো কালার, সেম 5500। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, একই ডিজাইন, জাস্ট কালারটা হবে হোয়াইট, দামটা একই 5500।
কালারটা চেঞ্জ,
আরেকটা কালার আছে যেটা হচ্ছে মাস্টার্ড কালার থাকবে, সেম প্রাইসই পড়ছে মাত্র 5500-তে, সেম প্রাইস 5500।
5500।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা the dress story, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলাতে, শপ নাম্বার থাকছে 10, তাই না? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।